আসলে ডাক্তার যে এন্টিবায়োটিক দিচ্ছেন, মানে ওটা কি এন্টিবায়োটিক কিনা এটা কিভাবে বুঝবো? আমি যেটা বুঝি, আমি যখন ওষুধ কিনতে যাই, ওষুধের দাম শুনে আমার মনে হয় যে এটা সম্ভবত এন্টিবায়োটিক হতে পারে। তখন আমি ফার্মাসিস্টকে জিজ্ঞেস করি এন্টিবায়োটিক?
বটেই। হ্যাঁ, একটা তো আপনি ফার্মাসিস্টকে জিজ্ঞেস করবেন। আমাদের ডাক্তারদের প্রবণতা থাকে যে প্রথম ওষুধটা আমরা যেটা লিখি সেটা আসল ওষুধটা লিখি বা যেটা আমি প্রয়োজনীয় মনে করি, তাহলে সেটা অ্যান্টিবায়োটিক হয়। তাহলে সিরিয়াল, কেন একটা ডাক্তার সাহেব প্রয়োজন অনুযায়ী কিন্তু ওষুধের ক্রোনো, যেই ওষুধ সবচেয়ে গুরুত্বপূর্ণ উনি কখনো এটা 6 নম্বরে লিখবেন না, কোনো ডাক্তারই তার লেখে না। তাহলে আপনি ধরে নেন আপনার যদি অ্যান্টিবায়োটিক থাকে ওটা 1 আর 2 নম্বরের ভিতরে আছে, আপনি নিশ্চিত থাকেন।
জি।
তাহলে এটা একটা হলো, এটা একটা ব্যাপার।
তাহলে আমি তো স্যার এটা কি এন্টিবায়োটিক
একদম আপনি জিজ্ঞেস করুন, কোনো ডাক্তার বিরক্ত হবেন না। এবং যদি উনি অ্যান্টিবায়োটিক দেন আপনি জিজ্ঞেস করুন, স্যার এটা একটু জানতে চাই যে এটা কেন প্রয়োজন হচ্ছে।
হবেন না।
যে হ্যাঁ, আপনি যদি কর্ডিয়ালি বলেন উনি তো বিরক্ত হবেন না, কোনো সমস্যা তো নাই, আপনি জানতেই পারেন, আপনি তাকে দেখাতে এসেছেন, এটা তার দায়িত্ব। আমি তো আমার রোগীকে বুঝিয়ে বলি, ভাই আমি এই কারণে অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং এই কারণে আমি মনে করি আপনার 7 দিন অ্যান্টিবায়োটিক খাওয়া প্রয়োজন। তো দোষের কিছু নাই। ঠিক, ধন্যবাদ।